আকাশ শিকদার।
বাড়ি কোথায়?
পেরোলি গ্রাম, কালিয়া থানা, নড়াইল। হ্যাঁ, রাস্তার পাশে বাড়ির পর দিয়ে খাওয়া দাওয়া করে যাচ্ছিলাম চৌরাস্তা, মানে দোকান যাচ্ছিলাম মিনিট কেক কিনতে। ওই টাইমে আর কি জিহাদ শিকদার, জিহাদ শিকদারের ছেলে রাব্বি শিকদার, আমার আজাদ শিকদারের ছেলে স্বাধীন শিকদার, এরা তিনজনে মিলেই আর কি পিছন বাদ দিয়ে এসে ওরা মাথায় কোপ দেয়। কোপ দিলে আমি পড়ে যাই। পড়ে গেলে তিনজনে ভাবে অনেকভাবে আমাকে কোপায়, পায়ে, হাতে, পেটে তুলে লাত হয় অনেক।
তুমি কি ওদের চিনতে পারিস?
জি।
কয়জন ছিল?
তিনজন ছিল স্যার।
কি দিয়ে কোপাইছে?
চাইনিজ কুড়াল।
সব চাইনিজ কুড়াল?
জি, আর সামুরাই বড় ছুরি আর কি, যাতে গরু জবাই করে ওই ছুরি।
পরবর্তীতে তুমি কি করেছো? চিল্লাপাল্লা করেছো?
চিল্লাই করতেছিলাম, গ্রামের মানুষ তো সব এক জায়গায়, কেউ ঠেকাচ্ছিল না। তারপর আমার আম্মু যে যাবে পরে আমার আম্মুর পায়ে দিল কোপ দেয়।
আচ্ছা, ওরা কেউ ঠেকায়নি?
না।
ভয়তে নাকি?
জি।
চিল্লাপাল্লা করেছো, লোকজন জড়ো হয়ে গেছিল?
করেছে, সবাই ঠেকাচ্ছে, কেউ ধারে যাচ্ছে না স্যার। অত বড় ছুরি থাকলে স্যার কেউ যায়?
লোকজন ছিল না?
জি।
আচ্ছা, আচ্ছা। ইনি কি আপনার ছেলে?
হ্যাঁ।
8টা, 9টা।
9টার দিকে হয়েছে, এশার নামাজের পর। তারপরে ও ভাত খেয়ে আটা দিছে।
এটা কি আপনার বাড়ির সামনেই?
হ্যাঁ, বাড়ির দুই বাড়ি কোথায়।
আচ্ছা।
তারপরে আমি আবার ওই চিল্লানি শুনে দৌড়ে গেছি, পানি কাদা ভাঙ্গে দৌড়ে গেছি, দৌড়ে যাইয়ে দেখি ওরে ফেলাই গেছে কুপাইয়ে।
আচ্ছা, আচ্ছা।
বাড়োইয়ে কুপাইয়ে ফেলাই গেছে, আমি ঠেয়াতে গেছি, আমার পায়ে ছুরি ধরে কোপ।
আচ্ছা।
কোপ দিলে তারপরে দৌড়ে চিল্লে দৌড়ে নিয়ে আসতেছি, তারপরে গ্রামের মানুষ এক জায়গা হয়েছে। এক জায়গা হলে তারপরে তাই ওরা, তারপরে ওই রাব্বি আমার ঘুষি দিয়েছে কানে তুলে। রাব্বির বউরে আমি
আপনি কি চিনতে পারেন যে?
হ্যাঁ।
কি কি নাম ওরা কয়জন ছিল আর কি কি নাম?
ওরা ছিল, জিহাদ ছিল, জিয়াদের ছেলে রাব্বি ছিল, আজাদের ছেলে স্বাধীন ছিল, তারপরে বিটিরা ছিল, আজাদের বোন ছিল, আজাদের বোন ছিল ইসমা, তারপরে আজাদের মা ছিল।
এটা কি আপনার থানায় কি মামলা দায়ের করেছেন নাকি করবেন?
মামলা দায়ের হবে এখনো তো।
স্যার, ওই দেখাইছি, আমি করিনি মামলা।
বাড়িতে দেখাই দিয়ে চলে আইছিলাম।
ট্রিটমেন্ট করো, ঠিক আছে? বাড়িতে গেছিলাম।
কোন ফাঁড়ি?
কেরলি কালিয়া থানা। আচ্ছা। বাজারে বাড়ি, আমাদের বাড়ি।
আপনার চেয়ারম্যান, আপনাদের চেয়ারম্যান নাম কি?
আমাদের চেয়ারম্যান আমার ছিল জাজিদ মোল্লাই আছে।
তো জাজিজ মোল্লার বিষয়টা জানিছে?
না, আমি এটা জানাতে পারিনি। এর বাঁচাবো না, আমি কি রে জানাবো স্যার?
আপনার ছেলে?
ছেলে, জি।
কি, আপনার কি নাম?
আমি খাচ্ছি আমার বিবিরে নিয়ে, আরে ছেলেটাই আমি কোথাও আব্বা তুমি আমি যে সব কাছে যাচ্ছি।
আমার নাম?
তো আবার একটা লালটু সিদ্ধ কুড়ালি বাজার নাইট গার্ড আমি।
কি করেন আপনি?
আমি কুড়ালি বাজার night guard sir.
Night guard.
জি।
আচ্ছা, বলেন।
তারপরে এই ছেলেটারে আমি বলছি আব্বা তুমি খাতে যাও, ও আবার একটা মিনিট খান নাকি আনতে গেছে। এর মধ্যে আমরা খাই ঘরে যেতে গেছি, আমি বাজারে, আমি এই যে আমার বাসি করে আমি চলে আসবো, ঠিক আছে? এর মধ্যে খপ করে আর কি আইসে আসছে, যে দেখে আমার ছেলেটা এভাবে হয়ে গেছে। ওরা সবাই মিলে মারিতে, সবার কাছে অস্ত্র, তাকে তো দৌড়ে চলে গেছে, বুঝতো আমার।
কি অস্ত্র ছিল?
দেখি চাইনিজ কুড়ুল দেখছি, আর রাতে দেখতে পারিনি অন্ধকারে, তাকে দেয় আমারও মারতে গেছে। তারপরে আমি শরীর দাঁড়াইছি, তারপরে আমার ছেলে নিয়ে তারপরে সবাই দৌড়ে দৌড়ে এরকম হয়েছে।
ছুরি ছিল।
ছুরি ছিল, এরকম দাঁড়ালা ছুরি ছিল, ছুরিতে কোপাইছে, এই তলে যে কোপটা ছুরি এরকম বড়, সব মানে বগলের তলে ওরা সব ছুরি চলে গেছে। আবার দিয়ে আমি দুইটা জিনিস পাইছি, তাই একটা বাড়িতে জমা করে দিয়েছি। তা স্যার কাছে কি ওটা একটু রক্ত মক্ত পাওয়া যাচ্ছে না, আমি তাহলে ওটা ওই তো লাস্টে নিয়ে আইছে, অন্য দাঁতে কোপাইছে, কাছে তাই হবে না লালটু ভাই।